পাড়ার মালই তো নিয়েছিস।
তাহলে আজকে কি উদ্দেশ্যে মিছিল বেরিয়েছে, মহা মিছিল?
নরেন্দ্র মোদী এনআরসিকে সামনে আনার জন্য এসআইআরকে ব্যবহার করছে। এস আই আর করতে গেলে মিনিমাম এক থেকে দেড় বছর সময় লাগে। সেই সময় না দিয়ে মাত্র দু মাসের মধ্যে এস আই আর প্রক্রিয়া চালু করতে যাচ্ছে এবং বলছে তারা যে দু কোটি মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দেবে। অর্থাৎ তাদের উদ্দেশ্য যে মানুষকে হয়রানি করা, মানুষকে আতঙ্কগ্রস্ত করে তোলা। আমরা বলছি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকতে একটা মানুষেরও নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না। নরেন্দ্র মোদীর আগে সে তার নিজের কাগজ দেখাক, যে সারা দেশে তার আধার কার্ড নিয়ে লিঙ্ক তৈরি করে বসে আছে, voter card, Aadhaar card, voter card, PAN card, Aadhaar কার্ডের সাথে প্যান কার্ড, সবার সাথে সবার লিঙ্ক করেছে। এদিকে তার বউয়ের সাথে নিজের লিঙ্ক নেই। যার নিজের বউয়ের সাথে লিঙ্ক নেই সে কী করে সারা ভারতবর্ষের মানুষকে লিঙ্ক করতে যায়? তা আগে নরেন্দ্র মোদী সে তার নিজের কাগজ দেখাক। আর ওই বাংলার দুটো সাদা ছাগল আছে, এখন কার দাম বেশি জানি না, পাঠার না ছাগলের, যার দাম বেশি সেটা ওই কাথির ওই শান্তিনিকেতনের ওকে বলেন, যদি পাঠার দাম বেশি হয় তাহলে সাদা পাঠা ওটা, আর যদি ছাগলের দাম বেশি হয় তাহলে সাদা ছাগল এই ভাটপাড়ারটা। যার দাম বেশি তাকে বলুন, সে নিজেই বলেছে যে ওর মা নাকি পাকিস্তানের থেকে এসছে। তা আগে তো ওদের দেশ ছেড়ে চলে যেতে হবে, আগে ওরা দেশ ছেড়ে যাক, তারপর বাংলার মানুষ চিন্তা ভাবনা করবে।
স্যার, এই স্বল্প সময়ের মধ্যে কি নির্বাচন কমিশনের এই প্রক্রিয়া সম্পন্ন হবে বলে আশা করছেন?
সেটা নির্বাচন কমিশনার বলতে পারবে। তৃণমূল কংগ্রেস কর্মীরা মাঠে ময়দানে রয়েছে, যে কোনো মানুষ কোনো সমস্যায় পড়লে সরাসরি তৃণমূল কংগ্রেস কর্মীদের সাথে যোগাযোগ করবে। আমরা সবসময় তাদের সাথে সহযোগিতা করবার জন্য বসে আছি।
একের পর এক এস আই এর আতঙ্কে কিন্তু মৃত্যু হচ্ছে।
ইতিমধ্যে আটজন মারা গেছে, আটজন ইতিমধ্যে মারা গেছে। আমি অনুরোধ করবো সব কেউ আতঙ্কগ্রস্ত হবেন না, তবে সতর্ক থাকবেন, কারণ বিজেপি
অনলাইনে ফর্ম ফিল আপের প্রক্রিয়া শুরু হয়েছে অনলাইনে।
হ্যাঁ আজকের থেকেই শুরু হয়েছে অনলাইন প্রক্রিয়া। দেখা যাক এটা কতদূর কী হয়। অনলাইন প্রক্রিয়া শুরু হলো ভালো হবে, কাজটা ভালো হবে।
কি বার্তা দেবেন এই মিছিলের মধ্য দিয়ে আপনার?
একটাই বলবো যে মানুষ যেন আতঙ্কগ্রস্ত না হয়, তবে সকলে সতর্ক থাকুক। মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তায় আছে, কাউকে চিন্তা করতে হবে না।